আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা আলোচনা করব নেদারল্যান্ডের ভিজিট ভিসা সম্বন্ধে। আমরা জানি নেদারল্যান্ডে হচ্ছে একটা সেনজেনভুক্ত দেশ। এখানে আপনি ভিসা পাওয়ার জন্য নির্ধারিত কিছু নিয়মকানুন রয়েছে, সেই নিয়মকানুন সম্বন্ধে আজকের আলোচনা এখানে। তো প্রথমে শুরু করি, নেদারল্যান্ড ভিজিট ভিসা কী সে সম্পর্কে জেনে নিই। নেদারল্যান্ড ইউরোপের সেনজেন অঞ্চলে একটি দেশ। এই অঞ্চলে ভ্রমণ করতে চাইলে সেনজেন ভিসা প্রয়োজন হয়। আপনি নেদারল্যান্ড ছুটি কাটাতে বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের সাথে দেখা করতে চাইলে অথবা ব্যবসায়িক কাজে যদি আপনি যেতে চান তাহলে অবশ্যই এই ভিসা আপনার প্রয়োজন হবে। বাংলাদেশ থেকে আবেদন করার কয়টি ধাপ রয়েছে? প্রথমত চলুন কিভাবে আপনি বাংলাদেশ থেকে আবেদন করবেন তার বিস্তারিত নিচে আলোচনা করি। ভিসা আবেদন ফর্ম পূরণ। নেদারল্যান্ড ভিসার জন্য প্রথমে সেনজেন ভিসা আবেদন ফর্ম পূরণ করতে হবে। ফর্মটি আপনি অনলাইনে ডাউনলোড করতে পারেন। প্রয়োজনীয় কাগজপত্র সমূহ। আবেদন প্রক্রিয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট লাগবে। বৈধ পাসপোর্ট, অবশ্যই আপনার ছয় ছয় মাস মেয়াদ থাকতে হবে। দুই কপি পাসপোর্ট সাইজ ছবি, ভিসা ফটো স্ট্যান্ডার্ড অনুযায়ী, যেমন থার্টি ফাইভ ফোরটি ফাইভ ইঞ্চি হয়ে থাকে। পূরণকৃত ভিসা আবেদন ফর্ম, ট্রাভেল ইন্স্যুরেন্স কমপক্ষে ত্রিশ হাজার ইউরো কাভার থাকতে হবে। এইটা বাংলাদেশের কিছু ট্রাভেল ইন্স্যুরেন্স কোম্পানি আছে যেখান থেকে আপনি কিনতে পারবেন। বিশেষ করে আপনার Delta life insurance, national life insurance, এরকম আরও কিছু সেনা কল্যাণ লাইফ ইন্স্যুরেন্স, এগুলো হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন দেশগুলোর নির্ধারিত কয়েকটা ইন্স্যুরেন্স কোম্পানি, যার থেকে আপনি যদি ইন্স্যুরেন্স কিনেন তাহলে তবে তবে তারা এটা অ্যাপ্রুভাল, মানে এটা তারা এটার জন্য তারা নিশ্চিত করে দিয়েছে যে এই কয়টা ইন্স্যুরেন্স কোম্পানি থেকে আপনি কিনলে তা গ্রহণযোগ্য। ভ্রমণ টিকিট ও হোটেল বুকিংয়ের প্রমাণপত্র, যদি আপনি ইনভাইটেশন ছাড়া যান, কোনো আপনি ঘোরাতে যাচ্ছেন, তাহলে আপনি ওই দেশের হোটেল থেকে যে রিজার্ভেশন নিয়েছেন তার প্রমাণপত্র, পাশাপাশি আপনি যে রিটার্ন টিকিট কাটবেন, যখন আপনি ফিরে আসবেন এটার বিস্তারিত রিটার্ন টিকিটের কপি দেবেন। আপনি রিটার্ন টিকিটের কপিটা সংযুক্ত করবেন। ব্যাংক স্টেটমেন্ট, সর্বশেষ ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট আপডেট সংযুক্ত করতে হবে। ইনকাম ট্যাক্স ফাইল, আয় সংক্রান্ত নথি, যেমন আপনার বিবেক কীভাবে আপনি আয় হচ্ছে, বিজনেস আপনার কি কি আসার বিষয় সবগুলো আপনি ডিটেলস দিতে হবে। নেদারল্যান্ড ভিসি ভিসার জন্য বাংলাদেশে আবেদন করতে হলে আপনাকে ভিএফএস গ্লোবালের মাধ্যমে আবেদন জমা দিতে হবে। প্রথমত ভিএফএস গ্লোবাল ওয়েবসাইট থেকে একটি অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। বিশেষ করে অনেক সময় আছে আপনার বুকিং না করলেও চলে, বিশেষ করে যে আপনার সুইডেন এমবাসি নেদারল্যান্ডের ভিসা অ্যাপ্লিকেশন ফি গ্রহণ করে থাকে, ভিসা অ্যাপ্লিকেশন করে নেদারল্যান্ডের জন্য ভিসা অ্যাপ্লিকেশন গ্রহণ করে থাকে। তো আপনার সেখানে অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন নেই। আপনি সবগুলো ফাইল একত্রিত করে আপনি যদি এমবাসি সশরীরে উপস্থিত হন তাহলে আপনি কিন্তু ফাইল জমা দিতে পারবেন। বায়োমেট্রিক ডেটা প্রদান করবেন, তাদের নির্দিষ্ট বায়োমেট্রিক ডেটা প্রদান করে আপনি চলে আসতে পারবেন।
আপনি ভিএফএস গ্লোবাল আমি ঠিকানা বলে দিচ্ছি, বিশেষ করে লোকেশন হচ্ছে বাংলাদেশ নেদারল্যান্ড ভিজিট ভিসার আবেদন ভিএফএস গ্লোবাল ঢাকা অফিস করতে পারবেন। যেমন ভিএফএস এর ঠিকানা V F S Global Netherland visa application centre, Dhaka, plot এগারো, road A one by thirteen A, Gulshan দুই, ঢাকা, বাংলাদেশ। এটা হচ্ছে সুইডেনের জন্য, সুইডেনের ভিএফএস সেন্টার, এইখানে গ্রহণ করে আপনার রবিবার থেকে বৃহস্পতিবার সকাল নটা থেকে পাঁচটা। আবেদনপত্র যাওয়া জমা দেওয়া সকাল নটা থেকে দুপুর একটা, পাসপোর্ট সংগ্রহ দুপুর দুইটা থেকে বিকাল চারটা। প্রসেসিংয়ের সময় কিছু গুরুত্বপূর্ণ টিপস। আবেদনপত্র যাওয়া জমা দেওয়ার পর সাধারণত পনেরো থেকে ত্রিশ দিনের মধ্যে আপনার সম্পূর্ণ কার্যক্রম সম্পন্ন হয়। পিক সিজনে এটি কিছু দীর্ঘস্থায়ী হয়ে থাকে, তাই আগেভাগে আবেদন করা আপনার জন্য মঙ্গল। যারা আপনারা ভিজিট ভিসায় যেতে চাইতেছেন, আবেদন ফর্ম সঠিকভাবে পূরণ করতে হবে। ভ্রমণের উদ্দেশ্য স্পষ্ট করুন, সব নথি আপডেট রাখুন, পর্যাপ্ত ফান্ড দেখাতে আপনার ব্যাংক স্টেটমেন্ট যোগ করুন। ইন্স্যুরেন্স তো কথা আগেই বললাম যে আপনার ত্রিশ হাজার ইউরো কাভারেজ নিতে হবে। তো এই ছিল আজকের তো এই ছিল আজকের নেদারল্যান্ড ভ্রমণ বিষয় সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। সঠিকভাবে আবেদন করলে ভিসা পাওয়া খুব সহজ। আশা করছি আজকের ভিডিওটি আপনার ভিসা প্রক্রিয়া সম্পর্কে পরিষ্কার ধারণা দিয়েছে। যদি আপনার আরও কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আর বিশেষ করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব, শেয়ার, লাইক করতে ভুলবেন না। ভালো থাকবেন, যে যেখানে থাকবেন। আসসালামু আলাইকুম।